আজকে তোমাদেরকে দেখাবো react memo আর ইউজ মেমো হুক। আগে কনসেপ্টটা বোঝো। এই গেল ড্র, এখানে থাকুক। প্রথমে আসি ইউজ মেমোতে। Use memo normally use state আর ইউজ এফেক্ট যেমন একটা হুক, ইউজ মেমো React একটা ইনবিল্ট হুক। এটা কি কাজে ইউজ হয়? ভ্যালুকে ক্যাচে করে রাখতে, ভ্যালু ক্যাচে করে রাখে। এটার মানে কি? এটা ধরো আমাদের React একটা পেজ, এই পেজে অনেকগুলো স্টেট আছে। ধরো ইউজ স্টেট আছে একটা, ইউজ স্টেট ওয়ান বলে একটা স্টেট আছে, আরও একটা আছে ইউজ স্টেট আছে, এটা কন্ট্রোল সি ভি। এইভাবে আমাদের তিনটে ইউজ স্টেট নেওয়া আছে, তিনটে আলাদা আলাদা ভ্যারিয়েবল করে, ঠিক আছে। এবার নিচে জেএসএক্স এই জেএসএক্স কম্পোনেন্টের ভেতরে আমাদের পুরো এইচটিএমএলটা আছে। React এ কি হবে দেখবে, তুমি যদি এই মিডিলে কখনো কনসোল রাখো বা কোনো ফাংশন লেখো, যদি এই ইউজ স্টেটটা চেঞ্জ হয় তখন দেখবে এই কম্পোনেন্টটা আবার রিরেন্ডার করছে। React এ যে প্রপার্টি ছিল কম্পোনেন্ট মাউন্ট, তারপর তোমার আপডেটিং আর একটা আনমাউন্ট, এই প্রপার্টির জন্য তোমার যখনই একটা কোনো স্টেট চেঞ্জ হয়, এই নিচে যে রিটার্ন থাকে এইচটিএমএল, ওইটা আবার রিরেন্ডার করে, ঠিক আছে। সেম এই স্টেটটাও যদি চেঞ্জ হয়, এই বাকি দুটো চেঞ্জ যদি নাও হয় তখন এটা রিরেন্ডার করবে। এবার ইউজ মেমো কোথায় কাজে লাগে? এবার ধরো তোমার একটা কোনো ক্যালকুলেশন আছে, ধরো const calculate sum of infinite number, মানে ইনফাইনাইট নাম্বারের আমি সাম বের করছি, ঠিক আছে। এটা কি করবে? এইটা এক্সিকিউট করতে ধরো 5 সেকেন্ডের মতো টাইম নিচ্ছে। এবার আফটার 5 সেকেন্ড ও আমাকে একটা রেজাল্ট দেবে, ধরো নাম্বারে কোনো একটা রেজাল্ট দিল যেটা হলো 100, আর তুমি ধরে রাখো যে এই ভ্যালুটা ক্যালকুলেট হতে 5 সেকেন্ড মতো টাইম নিচ্ছে কিন্তু। এবার এটা ধরো আমাদের এইখানে কোথাও শো করানো আছে। এবার কি হবে, যখনই এই স্টেটটা চেঞ্জ হলো ও কিন্তু আবার এটাকে রিরান করবে, তারপর আবার এই স্টেটটা চেঞ্জ হলো, আবার এটা রান হলো, কিন্তু ওর ভ্যালুতে কোনো চেঞ্জেস নেই, কিন্তু ওটা দুবার রান হলো।
হুম
জাভাস্ক্রিপ্টের যে এটা আছে, মানে ইউজার যে দেখছে ও কিন্তু ল্যাগ দেখতে পাবে একটা।
হুম
আর এটা তোমার এক্সপেন্সিভ ক্যালকুলেশন একটা, মানে ইউজারকে ফার্স্টে 5 সেকেন্ড হোল্ড করালো, তারপর আবার 5 সেকেন্ড হলো, তারপর আবার 5 সেকেন্ড হলো, কিন্তু অ্যাকচুয়ালি যে রেজাল্টটা দেখছে ওটা সেম রেজাল্ট। তো ইউজ মেমো কি করে? ইউজ মেমো এই ভ্যালুটাকে ক্যাশে করে রাখে, মানে তোমার বলতে পারো র্যামে ধরে রাখে বা ক্যাশে করে রাখে। এই কি করে ইউজ মেমো, তোমার ইউজ এফেক্টের যেমন ডিপেন্ডেন্সি হয়, ইউজ মেমো একটা ডিপেন্ডেন্সি নেয়। ওর স্ট্রাকচারটা আমি ড্র করি, const memo value use memo, ফার্স্টে তো একটা কলব্যাক নেবে আর এইভাবে নেবে ডিপেন্ডেন্সি। এটা হচ্ছে ইউজ মেমোর তোমার স্ট্রাকচার। এবার আগে ইউজ এফেক্টে দেখবে তোমার দুটো পার্ট থাকতো, একটা তোমার ভ্যালু, একটা তোমার সেটার ফাংশন। ইউজ এফেক্টে কোনো কনস্ট বলে আমরা কিছু ডিফাইন করতাম না, ও ইউজ এফেক্ট তোমার এইভাবে একটা কলব্যাক নিত আর একটা ডিপেন্ডেন্সি অ্যারে নিত। কিন্তু ইউজ মেমোকে আমরা একটা ভ্যারিয়েবলে অ্যাসাইন করতে পারি। এটা হচ্ছে ইউজ মেমো স্ট্রাকচার। এবার ইউজ মেমো এই যে ভেতরে যা কিছু আমরা লিখছি, এইটা নেক্সট টাইম রান করতে হবে কিনা সেটা কার উপর ডিপেন্ড করে? এখানে যে তুমি ডিপেন্ডেন্সি গুলো পাস করা, এখানে ডিপেন্ডেন্সি, হ্যাঁ। এবার এখানে ডিপেন্ডেন্সিতে কি থাকতে পারে? এবার তোমার ধরো ইউজ কেস হলো, এটাকে নিচে নিয়ে, হ্যাঁ, হ্যাঁ, তোমার ইউজ কেস হবে কি, তুমি চাও যে এই স্টেটেরটা যখনই চেঞ্জ হোক, এই সেকেন্ড স্টেটটা যখনই চেঞ্জ হবে তখন আমার এই মালটা যেন আবার এক্সিকিউট করে। এই ইউজ মেমোটা যখন ইউজ স্টেটে এই স্টেটটা যদি চেঞ্জ হয় তবেই মাত্র এটা আবার রিকম্পিউট করুক। এই দুটো যদি স্টেট চেঞ্জ হয় আমার কিছু করার দরকার নেই। এরকম যদি সিনারিও কি হয়, তুমি কি করবে, এই স্টেটটাকে এই ডিপেন্ডেন্সিতে পাস করবে এখানে, মানে এই স্টেটের ভ্যালুটা এই ডিপেন্ডেন্সিতে পাস হবে। তো তখন কি হবে, যদি you state এটা চেঞ্জ হয় তখন কিন্তু ও রান করবে না, ইউ স্টেটে এটার ভ্যালু চেঞ্জ হলো তখন ও রান করবে না, যদি এটা চেঞ্জ হয় তবেই মাত্র রান করবে। কিন্তু আগে কি হতো, আগে এইটা যদি আমরা মেমোরাইজ না করতাম, যে কোনো স্টেট চেঞ্জ হলে এটা আমার রান করতো। এবার আমি কোডে গিয়ে দেখাচ্ছি ওয়াশ। এবারে কোডের থ্রু দিয়ে দেখাচ্ছি। এটা প্রোডাক্টসের পেজ, ঠিক আছে। আমি একটা আলাদা পেজ বানাই এখানে, তো টেস্ট বলে একটা পেজ বানাচ্ছি, পেজেসের মধ্যেও টেস্ট বলে একটা পেজ কম্পোনেন্ট বানাই, test.tsx RFC, আর এটা এখানে ইম্পোর্ট, ঠিক আছে। এবার ফার্স্টে কি করবো, আমি তিনটে স্টেট নেব, কনস্ট, এটা ধরো state 1, set state 1, use state 1, same আমি আরেকটা স্টেট নিচ্ছি, স্টেট 2, সেট স্টেট 2, ঠিক আছে। এবার এখানে একটা আমি ভ্যালু নেব, const render value return state 1 plus state 2, আর এর ভেতরে আমি একটা console লিখছি dot log render value run হলো। এবার এখানে আমি কি করব, দুটো বাটন নেই, একটা বাটনে স্টেট 1কে চেঞ্জ করব আর একটা বাটনে স্টেট 2কে চেঞ্জ করব। তো এটাতে অন ক্লিক দেবো, অন ক্লিক কল ব্যাকের মধ্যে দিচ্ছি সেট স্টেট 1, ইনক্রিমেন্ট করাবো এক এক করে, স্টেট 1, আচ্ছা না গুণ করাচ্ছি, স্টেট 1 ইন্টু 2, আগে যে রেজাল্টটা থাকবে তার ডবল হবে সব। স্টেট 1 এটা হবে স্টেট 2, এটা হবে সেট স্টেট 2। এবার এখানে তিনটে জিনিস প্রিন্ট করাবো, H1 state 1-এর জন্য স্টেট 1, এটার জন্য 2, এটার জন্য 2, আর এই ভেতরে আমি দেবো রেন্ডার ভ্যালু। তো কী করলাম, আমি দুটো স্টেট নিয়েছি, দুটো বাটন নিয়েছি, আর এই রেন্ডার ভ্যালু ডিপেন্ড করছে কিন্তু এই দুটো স্টেটের ওপরে। যখন এই দুটো স্টেট চেঞ্জ হবে তখন আমি এইটাকে রেন্ডার করাবো। এবার এখন দেখো আমি স্টেট 1 বাটনটাকে স্টেট 1কে চেঞ্জ করছি, অন ক্লিক, আচ্ছা সেভ করে নি স্যার। আচ্ছা এই উপরটা তো ও H1, বাটনগুলো স্টাইল করে কিন্তু বোঝা যাচ্ছে না। Class name BG padding 2 margin X state 2, হ্যাঁ স্টেট 1 ক্লিক করলাম, কনসোলে যাই, রেন্ডার ভ্যালু রান হলো। স্টেট 2-তে ক্লিক করলাম, রান হলো, রান হলো, রান হলো, ঠিক আছে। তো বারবার রান হচ্ছে, এটা নর্মাল, কারণ এটা রেন্ডার করতে স্টেট 1 স্টেট 2 দুটোরই ডিপেন্ডেন্সি আছে। এবার এখান থেকে আমি শুধু স্টেট 1টাকে রাখি আর ইন্টু 2 করে দিই, মানে কি রেন্ডার ভ্যালু যখন শো করবে স্টেট 1-এর যে ভ্যালুটা আমি সেট করাচ্ছি তার দ্বিগুণ করে ও ডিসপ্লে করাবে এখানে। রিফ্রেশ, আমি স্টেট 1-এ যখন ক্লিক করব তখন কি হবে, এমনিতেই ইন্টু 2 করে করাচ্ছি, 2 এখানে 2 শো হবে, আর এখানে 2 2 2 ইন্টু 2 4 শো করবে, ঠিক আছে, 4 করলো। তো এটা রান হচ্ছে। কিন্তু আমি এবার স্টেট 2কে চেঞ্জ করবো, তখনও দেখবে এটা প্রিন্ট হতে থাকবে। এটা প্রিন্ট হচ্ছে মানে তোমার এটাও কিন্তু এক্সিকিউট হচ্ছে। এবার চলো আমি স্টেট টুতে ক্লিক করছি, দেখছো রান হচ্ছে, বাট স্টেট টু এর কোনো ডিপেন্ডেন্সি নেই, মানে এইটা প্রিন্ট করাতে গেলে আমার স্টেট ওয়ানের ভ্যালুটা লাগছে, বাট স্টেট টু এর উপর কোনো ডিপেন্ডেন্সি নেই, তবুও কিন্তু আমার ফাংশনটা এক্সিকিউট করছে। এবার এখানে তো আমি নর্মাল এটা লিখে রেখেছি, এখানে যদি তোমার কোনো বড় একটা ফর লুপ থাকতো বা কোনো এক্সপেন্সিভ ক্যালকুলেশন থাকতো, ওটাও কিন্তু বারবার এক্সিকিউট হতো। ওটা ধরো 10 বার এক্সিকিউট হচ্ছে, কিন্তু তুমি দেখছো সেম রেজাল্ট, তো ওটাকে তো 10 বার মানে ফার্স্ট টাইম দেখছো ঠিক আছে, আর এক্সট্রা যে 9 বার করছো ওটা তো এক্সিকিউট করে লাভ নেই। তো এই সিনারিওতেই আমরা ইউজ করি ইউজ মেমো। এটা হলো তোমার নর্মাল সিনারিও। এবার আমি ইউজ মেমো থ্রু দিয়ে দেখাচ্ছি।
তুমি ওয়ান ইন্টুটা আছে ওইটা
আর এটা এই যে হ্যাঁ, এখানে স্টেট ওয়ানটাকে আমি ইন্টু টু করে সেট করাচ্ছি, আর এটা ফার্স্টে শো করাচ্ছি, মানে তোমার এই যে আর এটা হচ্ছে এই রেন্ডার ভ্যালু রেজাল্ট।
আর ওইটা ওইটা আছে, ওইটা উপরে ওই এখানে যেটা আউটপুট আছে।
আমি ভালো করে লিখে দিচ্ছি তাহলে বোঝা যাবে, কালার দিয়ে দিই। টেক্সট টু এক্সেল, এটা স্টেট ওয়ান, এটা স্টেট ওয়ানের ভ্যালু, এটা স্টেট টু এর ভ্যালু, আর এটা হচ্ছে স্টেট ওয়ান ইন্টু টু, মানে রেন্ডার ভ্যালু যেটা হয় স্টেট ওয়ানের লেটেস্ট ভ্যালু ইন্টু হয়ে গেল ইন্টু টু। এবার দেওয়া যাক এটাকে আমার প্রিন্ট করে স্টেট ওয়ানে 32, এখানে আমরা ডিসপ্লে করাবো 32 ইন্টু টু। তো স্টেট ওয়ানে চেঞ্জ করছে, ওটা রান হচ্ছে, ঠিক আছে, এটা আমার হ্যাপি সিনারিও, কারণ এই ভ্যালুটা শো করার জন্য স্টেট ওয়ানের ওপরেও ডিপেন্ডেন্ট, কিন্তু স্টেট টু এর ওপর ডিপেন্ডেন্ট নয়। তো আমি স্টেট টুও চেঞ্জ করছি, দেখো কিন্তু এক্সিকিউট হচ্ছে, বাট তুমি যে রেজাল্টটা দেখছো ওটা সেই একই সেম রেজাল্ট দেখছো, হ্যাঁ স্টেট ওয়ানেরই দেখ, কিন্তু এইটা তোমার এক্সিকিউট হয়ে যায়। এবার দেখো, এবার এটাকে আমি ইউজ মেমো করে ইউজ মেমোতে রিপ্লেস করবো। তো প্রথমে একটা কনস্ট নেবো, কনস্ট সেম নামে দিচ্ছি render value equal to use memo. Use memo কি নেবে, একটা কলব্যাক নেবে, তারপরে নেবে একটা ডিপেন্ডেন্সি। এবার এই ডিপেন্ডেন্সিতে আমরা কি পাস করব, ফার্স্টে তো এটা লিখি রিটার্নের ভেতরে, এখানে আমরা পাস করব স্টেট ওয়ান, আর এখানে এবার কনসোলটা দিই, আর এটা তখন কিছুটা এইভাবে লিখতে হবে, এটা একটা কনস্টের মতো হয়ে গেল। এরার দিল render value is not a function, render value is not a function, save, refresh, একবার রান হয়েছে, ঠিক আছে। আর দেখো স্টেট ওয়ান চেঞ্জ করছি, রেন্ডার ভ্যালু হচ্ছে, ঠিক আছে, কিন্তু যখন স্টেট টুতে ক্লিক করবো ও আর রেন্ডার হচ্ছে না, এটাতে ক্লিক করবো যখন তখন ও তোমার ভালো, কিন্তু এখানে যদি আমি আবার স্টেট টু দিয়ে দিই তখন কিন্তু যদি দুটোই চেঞ্জ হয় ও আবার ওটাকে রিটার্ন করাবে। তো ইউজ মেমোর ফুল ফান্ডাটাই হচ্ছে যে তুমি যদি কোনো ডিপেন্ডেন্সি পাস করো আর ওই ডিপেন্ডেন্সিটা যদি চেঞ্জ হয় তখন কিন্তু এই যে কনস্টের যে ভ্যালুটা আছে ওটা আবার রিরান করে তোমাকে দেখাবে। যদি নর্মাল কোনো কনস্ট অ্যাসাইন করে করে দাও বারবার ও এক্সিকিউট হতে থাকবে যখনই তোমার কোনো না কোনো স্টেট একটা চেঞ্জ হবে। এবার এটা তো নর্মাল এই যে দেখালাম, এবার এটাকে ধরো আমি প্রমিস বেসড করে দিই, বা এটাকে সেট টাইম আউট করে ধরো 1 সেকেন্ড পর আমি রিটার্ন করাবো স্টেট ডট টু, তার আগে রিটার্ন করাবো লোডিং।
লোডিংই পড়ে আছে। একটা কনসোল দিই, console.log IMQ। ঠিক আছে। এবার এখানে একটা সিনারিও দেখো, তোমার রেন্ডার ভ্যালু যখন তোমাকে রিটার্ন করছে, এখানে দুভাবে লেখা আছে সেট টাইম আউট, আর এখানে একটা ডিফল্ট লোডিং দেওয়া আছে। ফার্স্টে কি হলো, স্টেট যখন 1, ও দেখলো স্টেট 1, 1 থেকে যখন 2 হলো, ও কিন্তু এটাকে রিটার্ন করে দিয়েছে, তারপরে ডিপেন্ডেন্সিটা চেঞ্জ হচ্ছে না। তো এইটা এক্সিকিউট করেও যে ভ্যালুটা দেখাচ্ছে মানে রিটার্ন করছে, ও কিন্তু আর এখানে প্রিন্ট করছে না। এটাকে যদি আমি এটাকেও প্রিন্ট করাতে চাই, তখন আমাকে এটাকে একটা আলাদা এতে নিতে হবে। Const time out value equal to, ধরো এইভাবে আমি লিখে দিলাম, সেট টাইম আউট করে করছি না, এটা এইভাবে করলে হবে। এটাকে ধরো আমাকে একটা ফাংশন করতে হবে, টাইম আউটকে আমি একটা ফাংশন করলাম, এখানে দিই রিটার্ন নাল। আর এটাকে যদি এখানে ডিপেন্ডেন্সিতে if time আউটের যদি ভ্যালু থাকে, if time out, এটা রিটার্ন টাইম আউট ভ্যালু। এবারে চাই set time out return let t equal to null, t equal to ধরো এটা দিলাম, এবার করা যাবে রিটার্ন টি। হ্যাঁ, এবার দেখো এটা কিন্তু ডিপেন্ডেন্সি কার উপরে, স্টেট 1 আর এই ফাংশনটার উপরে, ঠিক আছে। এবার কি হচ্ছে, এবার আমি স্টেট 2 চেঞ্জ করছি, কিন্তু তোমার এটা এক্সিকিউট করছে। কারণ কি, কারণ তুমি স্টেট 2 যখনই চেঞ্জ করছো, এটা তো আবার তোমার রিরান করছে, তো এটাও চেঞ্জ হচ্ছে। তার মানে এটা কোনো তোমার কি বলে কনস্ট ভ্যারিয়েবল নয়, এটা তোমার একটা ফাংশন, আর এই ফাংশনকে আমরা অ্যাজ এ ডিপেন্ডেন্সি পাস করি। তো ওই জন্য মেমো ভাবছে যে এটাও আমার চেঞ্জ হচ্ছে, যেহেতু এটা রিরান করছে, ওই জন্য তুমি বারবার এটা প্রিন্ট হতে দেখতে পাচ্ছ। বাট স্টেট 2 এর ওপরে আমাদের কোনো ডিপেন্ডেন্সি নেই, যা হচ্ছে স্টেট 1 এর ভেতর দিয়েই হচ্ছে। এবার এটাকেও অপটিমাইজ করার জন্য এটাকে ইউজ কলব্যাক দিয়ে র্যাপ করতে হবে, সেটা পরের দিন দেখাবো। তো এবার যদি এই মালটাকে সরিয়ে দিই, normal happy scenario, return state 2, এটাকে আমি ডিলিট করে দিই। এবার এখন ঠিক আছে, স্টেট 2-তে চেঞ্জ করলেও ও কোনো এক্সিকিউট করবে না, স্টেট 1 যখন চেঞ্জ হবে তবেই মাত্র এটা এক্সিকিউট করবে। তো এটা তো হলো ইউজ মেমো। এরপরে আরেকটা আছে react.memo, recalculate করবে যদি ডিপেন্ডেন্সি চেঞ্জ হয়। ওর কাজ হচ্ছে ডিটেক্ট করা যে এই যে আমি ডিপেন্ডেন্সিগুলো পাস করেছি ওগুলো আদৌ চেঞ্জ হয়েছে কি। যদি চেঞ্জ হয় তাহলে লেটেস্ট ভ্যালুটা তোমাকে রিটার্ন করবে। এখানে ওয়ার্কফ্লোটা আমার বানানো হয়ে গেল। এই যে প্রথমে পেরেন্ট কম্পোনেন্ট রেন্ডার হলো, ফার্স্ট স্টেপ, কোনো চেঞ্জেস ডিটেক্ট হয়েছে কিনা দেখবে, ইনক্রিমেন্ট চেঞ্জেস, যেমন ধরো এই ভ্যালুটা চেঞ্জ হলো, এই 512 থেকে নেক্সট হলো 1024 হলো, ভ্যালু চেঞ্জ হলো কিনা। যদি চেঞ্জ হয় তখনও কি করবে, yes new function created triggers child re-render, মানে এই ভ্যালুটা চেঞ্জ হয়েছে এটা আরেকবার রিরেন্ডার করবে, ঠিক আছে, এটা রিরেন্ডার হলো। যদি ভ্যালুটা চেঞ্জ না হয় তখন ও আগের ভ্যালুটাই তোমাকে দেখাবে। তো এটা পুরো ওয়ার্কফ্লো ইউজ মেমো। যদি চেঞ্জ হয় ডিপেন্ডেন্সিগুলো তবেই মাত্র এক্সিকিউট করবে, হ্যাঁ, নয়তো করবে।
করবে।
এবারে আসি react.memo, মানে নর্মাল ইউজ মেমো সবসময় তোমার কম্পোনেন্টের ভেতরে ইউজ হবে, এইভাবে যে কোনো একটা কম্পোনেন্টের ভেতরে। এবার মেমো করি, মেমোতে কি করব, মেমোতে আমরা পুরো কম্পোনেন্টটাকে মেমোরাইজ করব। এবার ধরো এখানে আমি করলাম হুক হিসেবে, এখানে এটাকে তুমি বাইরে এইভাবে নর্মাল কনস্টের মতো লিখতে পারবে না, এই রিটার্ন আমি ট্রুও দিই, এইভাবে এটা not valid.
আপনি কি বললেন? একটা ফাংশনাল কম্পোনেন্ট।
এটা ইউজ মেমো এক্সাম্পল হলো।